আলাউদ্দিন জিহাদি নামের একটা বক্তা আছে, মারাত্মক লেভেলের মুশরিক বক্তা, ঠিক কিনা বলেন? মুশরিক বক্তা, ডাইরেক্ট মুশরিক বক্তা, অসংখ্য আয়াতের বিকৃতি সাধন করে, অসংখ্য হাদিসের বিকৃতি সাধন করে, মানুষকে ভুলভাল বোঝায়া কিছু সম্মান বাউল গান গায়া মানুষকে দল নিশানো রায়া দে আমারে ছাড়িয়া দে, লাল নিশানো রায়া দে আমারে ছাড়িয়া দে, যাব আমি খরমপুরে কেল্লা সাহার দরবারে, যাব আমি খরমপুরে কেল্লা সাহার দরবারে। যাবড়া গাঞ্জা কা ওখানে কাম নাই, ঠিক কিনা বলেন? আপনি বেদাতযুক্ত আমল করবেন, হুক্কুর বুক্কুর সুক্কুর সব করবেন, মাঝার বানায়া সিজদার জায়গা বানাবেন, যা তা করবেন, ভণ্ডামি করবেন, নষ্টামি করবেন, আবার ওই আশা পোষণ করবেন যে আল্লাহ আমাকে অপমান করবেন না, কারণ আমি রসুলের উম্মত। ভুল কথা। আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, যারা রসুলের মতো, রসুলের সাহাবীদের মতো সহি তরিকায় ঈমান আনবে, সহি তরিকায় আমল করবে, বিদআত মুক্ত আমল করবে, আল্লাহ তাদেরকে ওই রকম ফেভারিট উম্মতদেরকে আল্লাহ অপমান করবেন না। সুবহানাল্লাহ। অন্য বেদাতীদেরকে ইসলাম জায়গা দেয় নাই, হ্যাঁ আলেম হোক, মুফাসসির হোক, বক্তা হোক। আমরা যেহেতু স্টেজে কথা বলি, আমাদেরকে খোঁচায় খোঁচায় কথা বলে বেদাতি বক্তারা। আলাউদ্দিন জিহাদি নামের একটা বক্তা আছে, মারাত্মক লেভেলের মুশরিক বক্তা, ঠিক কিনা বলেন? মুশরিক বক্তা, ডাইরেক্ট মুশরিক বক্তা, অসংখ্য আয়াতের বিকৃতি সাধন করে, অসংখ্য হাদিসের বিকৃতি সাধন করে, মানুষকে ভুলভাল বোঝায়া কিছু সম্মান বাউল গান গায়া মানুষকে দল ভারী করে। বলেন, যেখানে বিদাত আছে সেখানে আমরা, যেখানে বিদাত আছে সেখানে আমরা। আমার আপনার নবী বলেন কুল্লু মুহদাসাতিন বিদআ, ইসলামে যারা নতুন বিষয় আবিষ্কার করবে সেটাই গুমরাহি। ওয়া কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা নতুন জিনিস ইসলামে যারা সংযোজন করবে শরীয়তের রুলসের বাহিরে গিয়া, আল্লাহর নবী বলেন সেটাই গুমরাহি। আর ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, সে যত বড় আলেম হোক না কেন, যত বড় বক্তা হোক না কেন, যত বড় মুফাসসির হোক না কেন, যত বড় আলেম শিক্ষক হোক না কেন, যত বড় ব্যবসায়ী হোক না কেন, যত বড় দরবারের মুরিদ হোক না কেন, যত বড় পীর হোক না কেন, কেল্লা শাহ যত বড় শাহ হোক না কেন, কুতুব শাহ, অমুক শাহ, তমুক শাহ, বদনা শাহ, পিটু শাহ, বন শাহ, মাটি শাহ, কুত্তা শাহ আছে না নাই? আমার নবী বলেন যত শাহ হোক না কেন, যত ভান্ডার হোক না কেন, যদি বেদাতযুক্ত আমল করে, নবী বলেন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, তারা সুনিশ্চিত জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যেখানে বেদাত সেখানে আমরা, যেখানে বেদাত সেখানে আমরা।
সব সময় সচেতন থাকবেন। পাশেই প্রতিষ্ঠান, যোগ্য যোগ্য ওলামা হযরতরা আছেন, তাদের রাহনুমা নিয়ে চলবেন তো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। অনেকে কিছু টাকা হয়েছে, কিছু টাকা হওয়ার পরে মাজার বানায়। আরে ভাই, ঘরে নিজের মা বাপরে মশারি কিনে দেয় না, ঘরে ভালো লাইটিং এর ব্যবস্থা নাই, ও নিজের টাকা পয়সা খরচ করে মাজারে মশারি দেয়। লোক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বহুত মানুষ আছে, আপনাদের দিকে কম আর কি। যান না কুমিল্লা, চট্টগ্রামে যান, বিবাড়িয়ায় যান, ঘরে ঘরে মাজার। আমরা মাজারের বিরোধিতা করি না। বাংলাদেশ অলিয়া উলিয়াদের দেশ, বাংলাদেশ হক্কানি বুজুর্গদের দেশ, যাদের উসিলায় আউলিয়ায়ে কেরাম যারা অমর অবস্থায় তাদের কবর রওজার মধ্যে আছে, তাদের উসিলায় আমরা ফুয়ুজ বরকতে ঈমান পেয়েছি। আমরা তাদের বিরোধিতা করি না। তবে যতগুলি মাজার আছে, আল্লাহর ওলিরা শায়িত আছেন, সেখানে যত ধরনের ভণ্ডামি হয়, যত ধরনের সিজদার কারসাজি হয়, যত ধরনের বিদআতি হয়, আমরা সেগুলোর কট্টর বিরোধিতা করি, ঠিক কিনা বলেন? যেখানে উল্টাপাল্টা সেখানে আমরা নেই।